অর্থাৎ যে একটা বিধানকে, যেমন কেউ বলে থাকে কুরবানির মাসলায় কুরবানিটা ভালো দেওয়া হয় নাই, নবী Allah তাআলার পক্ষ থেকে এই বিধানটা ঠিক না, এই বিধানে আমরা কাফেরদের সাথে আছি। বাকি Allah টা মানি, নামাজ পড়তে হবে ঠিক আছে মানলাম, ও রোজা রাখতে হবে মানলাম ঠিক আছে, কিন্তু কুরবানি করতে হবে এটা মানি না, এটার মধ্যে আমি কাফেরদের সাথে আছি। আবার কেউ বলে যে আচ্ছা সবই মানলাম, নামাজও পড়বো এটা মানলাম, যাকাত দিব মানলাম, কিন্তু রোজা রাখবো এটা মানলাম, কিন্তু দ্বিতীয় বিবাহ করবে কেউ, তৃতীয় বিবাহ করবে সেটা আমি মানবো না, সেটার মধ্যে আমি কাফেরদের সঙ্গে আছি। অথবা কেউ বলছে যে ভাই যাকাত দিতে হবে এটা আমি মানবো না, এটার মধ্যে আমি কাফেরদের সাথে আছি। সর্বপ্রথম যখন ইসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যান, সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে দ্বিধা শুরু হয় এবং যে বিষয়টাকে অস্বীকার করে সেটা হচ্ছে যাকাত দেওয়া থেকে। একটা আয়াতকে কেউ বলছে যে Allah তাআলা বলেছিলেন যে খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম বিহা ওয়া তুযাক্কিহিম ওয়া সাল্লি আলাইহিম, যে তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম, যে আপনি তাদের কাছ থেকে সাদাকা যাকাত নেন, খুয মিন আমওয়ালিহিম। তারা এই আয়াতের ব্যাখ্যা করছে এটা তো Allah নবীর সাথে বিশেষ ছিল, আমরা এখন আপনাকে আবু বকরকে দিব না, আপনি খলিফা আমিরুল মুমিনিন, খলিফা আপনি রসুলের, আপনাকে দিব না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করেন যে ব্যক্তি যাকাতের মধ্যে উট দিত, উটের সাথে রশি দিত, এখন সে যদি বলে যে আমি উটটা দিতেছি রশিটা দিব না, আমি তার বিরুদ্ধেও জিহাদ করব, কেননা সেও ঈমান থেকে বেরিয়ে গেছে। Allah তাআলার বিধানকে অস্বীকারও করা যাবে না এবং সেটা নিয়ে বিদ্রুপ ঠাট্টাও করা যাবে না। কেউ যদি বিদ্রুপ করে, ঠাট্টা করে, তারও ঈমান থাকবে না।